আমি অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারি, অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমরা রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে আসি। গতকাল রাত্রিবেলা ধুলিয়ানের ঠাকুরপাড়া অঞ্চল থেকে বেশ কয়েকজনকে হিন্দু বাড়ি থেকে পুলিশ তুলে নিয়ে আসে এবং তার কারণ কি জন্য কেন সঠিক উত্তর পাওয়া যাচ্ছিল না। আমরা সেই নিয়ে প্রশাসনের সাথে কথা বলেছি, কিন্তু তাদের যা ভার্সন আর আমরা যা অভিযোগ সম্পর্কে যা জানতে পারছি তার মধ্যে একটা মারাত্মক তারতম্য আছে। তো আমরা এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব। আমরা পরিবারের সাথে দেখা করেছি, রাজ্যের বিরোধী দলনেতা তাদের সাথে ফোনে কথা বলেছেন। আমরা এই মুর্শিদাবাদ ধুলিয়ানের সমস্ত হিন্দু পরিবারের পাশে বিরোধী দলনেতা আছেন, আমরা সবাই আছি এবং আমরা এই বিষয়গুলি নিয়ে খুব শিগগিরই মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছি। আমরা প্রশাসনের কাছে জানতে চাইলাম যে এই হিন্দুদের ক্ষেত্রে আর কত দমন পীড়ন তারা চালাবে। প্রশাসন তাদের মতন করে বলেছে, আমরা এই বিষয়গুলো সবটাই শুনেছি, আমরা আইনগতভাবে যা করার করব। কোনো কারণ নেই, আমি জানি না, শুধু এটুকুন শুনলাম যে কালকে সন্ধ্যাবেলাতে এলাকার মানুষজন বলছিল গোটা সন্ধ্যাবেলাটা জুড়ে নাকি একটা বড় অংশ এখানকার লোকাল এমএলএ আমিরুল ইসলাম এই থানাতে বসেছিলেন এবং শাসক দলের এখানে কোনো অঙ্গুলি হিলন কিনা আমরা জানি না। আমরা এই জবাবগুলো কোর্টে চাইব। প্রশাসনের, রাজ্য প্রশাসনের উপরে আমাদের কোনো আস্থা নেই। সমস্ত জায়গাতেই হচ্ছে, আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা সেখানে সেখানে রিচ আউট করার চেষ্টা করছি। হিন্দু যেই সমস্ত মানুষজন আক্রান্ত হচ্ছেন আমরা সবাই সবাই আছি তাদের পাশে। আবারও বলছি, প্রশাসনের উপরে আমাদের কোনো আস্থা নেই, তাও এসে কথা বলা, তাদের ভার্সনটা জানতে চাওয়া, আমরা যেই মোকাবেলা করার আমরা আইনগতভাবে সেই মোকাবেলা আমরা করব। ইতিমধ্যেই জানেন হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্টে মামলার ডেট, পরবর্তী ডেট হচ্ছে 15 তারিখ। 15 তারিখে আমরা সমস্ত বিষয়গুলো কোর্টের কাছে তুলে ধরবো এবং আমরা আশাবাদী যে জাস্টিস হবে।